নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ধোকার ডালনা। যে প্যাকেটগুলো কিনে নিয়েছি, এ কড়াই বসিয়ে দিয়েছি। এবার গুঁড়ো করে রাখা ডালগুলো দিয়ে দেবো। হালকা আঁচে ভেজে নেব। এবার জল দিয়ে দেবো। গ্যাসের আঁচ কমানো আছে, ভালো করে নেড়ে নেবো। দিয়ে পুরোটা জলটা শুকিয়ে নেবো ভালো করে। জলটা সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। আগে থেকে থালে তেল মাখিয়ে রেখেছিলাম, ব্যাটারটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি ভালো করে। এবার ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, জমে গেছে ভালো করে। এবার কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ধোকাগুলো একে একে তেলে ছেড়ে দেবো। এবার ধোকাগুলোকে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর বাকিগুলো তেলে ছেড়ে দেবো। একইভাবে লাল করে ভেজে নেব বাকিগুলো। ভাজা হয়ে গেছে। সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কড়াই তেল আছে, ওই তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা আর আদা বাটা, লঙ্কা বাটা। আদা লঙ্কাটা কিছুক্ষণ কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল আর পরিমাণ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। ভালো করে কষিয়ে নিয়েছি মশলা। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা, মগজ আর পোস্ত একসঙ্গে সব পেস্ট করে নিয়েছি আর ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার জল দিয়ে দেবো। জলের পরিমাণ একটু বেশি লাগবে, কারণ ধোকাতে পরে জল টেনে নেবে। ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিলাম। এবার 2 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব, বেশিক্ষণ ফোটাতে লাগে না। 2 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। আর ঘি দিয়ে আলতো করে নেড়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।